হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে শামিমা ফ্যাশন হাউস থেকে আবারও দারুণ কিছু ফোর ফোর পিস কালেকশন নিয়ে চলে আসছি, যেগুলো কিন্তু একদমই গর্জিয়াস এবং আজকে কিন্তু সবার রিকোয়েস্টের কালারগুলো আবারও চলে আসছে এবং এখানে প্রচুর কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আমরা প্রথমেই যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন বললেই চলে। একদমই এই ডিজাইনটা আমাদের কিন্তু একদম স্টকে ছিল না, সেটা আবারও স্টকে চলে আসছে এবং খুবই সুন্দর মার্জিত একটা ডিজাইন, দেখেন খুবই গর্জিয়াস অলিভ কালারের মধ্যে থাকছে এবং এটার সাথে কিন্তু আপনারা ফোর পিস যেহেতু এটা ফলস পেয়ে যাচ্ছেন, সালোয়ার পেয়ে যাচ্ছেন, ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে এটা কিন্তু ওড়না, ওড়নাতে কিন্তু পুরাটা জুড়ে কাজ করা এবং জামা ওড়না একদমই ম্যাচিং, তার সাথে কিন্তু ফলসটাও আপনারা একদম ম্যাচিং পেয়ে যাবেন। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এবং এখানে আমরা জাপান সিল্ক যেটা ভালো সেটা আমরা দিচ্ছি। একটা ফলস আপনাদেরকে দেখায় দিলাম, এখন জাস্ট কালারগুলো দেখায় দিব। দেখেন কি কি ডিজাইন আছে, কি কি কালার আছে। এর পরের কালারটা হচ্ছে সাদা কালার, সাদার মধ্যে কিন্তু পুরাটা জুড়ে কাজ করা আছে এবং এগুলোর কিন্তু বহর তিন হাত প্লাস। এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর ডিজাইন গর্জিয়াস কালেকশনটি, তাই কেউ মিস করবেন না। এবং এর পরের কালারটা আমরা প্রত্যেকটা কালার আমি মুখে বলে দিব। দেখেন এটা কিন্তু হচ্ছে অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, অ্যাশ কালার পুরাটা জুড়ে কাজ করা এবং অল ওভার কিন্তু ছিটাফোটা কাজ রয়েছে। ওড়নাতেও কিন্তু কাজ, ওড়না কিন্তু আড়াই গজ থাকছে, যারা একটু হেলদি তাদেরও কিন্তু এগুলো হয়ে যাবে। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনটি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই যে আঙ্গুর কালারের মধ্যে আর একটা সুন্দর ডিজাইন চলে আসছে, এটাও কিন্তু আমাদের নতুন, এই ডিজাইনটা নতুন আসছে। তো যারা এটা নেবেন দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনটি। শুধু ডেলিভারি চার্জ দিতে হবে এবং ডেলিভারি চার্জ দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান সেটাও করতে পারবেন। এবং এগুলো কিন্তু দামটা খুবই কমে আমরা দিচ্ছি, মাত্র এক হাজার টাকায় কিন্তু আপনারা এই সুন্দর গর্জিয়াস কালেকশনটি পেয়ে যাচ্ছেন। এবং কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, দামটা কিন্তু আবারও বলে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এবং এরপরে দেখেন এত সুন্দর একটা কালার আসছে, পানি টাইপ একটা কালার, এত গর্জিয়াস একটা কালার এটা আসছে, খুবই সুন্দর। যারা এটা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ডিজাইনের গর্জিয়াস কালেকশনগুলো। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন এগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এরপরে কিন্তু আমরা যে কালারটি দেখতে পাচ্ছি পার্পেল কালারের মধ্যে কিন্তু থাকছে এটা। ডিজাইনটা দেখেন কতটা ইউনিক এবং ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু আপনারা খুবই কম মূল্যে নিতে পারেন, মাত্র এক হাজার টাকা।
আজকের ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন দাম থাকবে এক হাজার টাকা। ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর একটা ডিজাইন আমাদের আবারও চলে আসছে। ব্ল্যাক আসলে যতই আমরা ডিজাইন নিয়ে আসি না কেন দেখা যায় যে থাকেই না। এই যে ব্ল্যাক, এই এইটা কিন্তু আপনারা নিতে পারেন, দামটা থাকছে মাত্র এক হাজার টাকা। ব্ল্যাক এটাও কিন্তু খুবই সুন্দর এবং ওড়নাটা একদম ম্যাচিং থাকছে। ফুল সাড়ে নয় গজ কাপড় দেওয়া আছে, সাড়ে নয় গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার টাকায়। তাই কেউ মিস করবেন না এই কালেকশনগুলো, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এরপরের কালারটা দেখেন পেঁয়াজ কালার, যেটা বরাবরই সবার পছন্দের একটা কালার এবং সবার রিকোয়েস্টের একটা কালার বললেই চলে, এবং এটাও কিন্তু এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। যারা পেঁয়াজ কালারটা নেবেন খুবই দ্রুত যোগাযোগ করবেন এবং পাঠিয়ে দিবেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে। বাঙ্গি কালার, বাঙ্গি কালারটাও অনেক গর্জিয়াস এবং বাঙ্গি কালারেও কিন্তু কাজ করা আছে। এগুলো ঝুল থাকবে প্রায় ছাপ্পান্ন ইঞ্চি, যদি এত ঝুল কিন্তু লাগে না। তো আপনার যদি ভালো লাগে দ্রুত পাঠিয়ে দেন, নাম্বার দিয়ে দিচ্ছি, ডেলিভারি চার্জটা পাঠাবেন, অর্ডারটা কনফার্ম করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি। লাল খয়েরি, এটাও কিন্তু অনেক গর্জিয়াস একটা কালেকশন এবং অনেক সুন্দর একটা কালেকশন। এটাও আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাবেন আমাদের এখান থেকে, তাই কেউ মিস করবেন না এই সুন্দর কালেকশনগুলো। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দামটা থাকছে মাত্র এক হাজার টাকা। পানি কালারের মধ্যে আমাদের নতুন একটা ডিজাইন আসছে এবং নতুন একদমই নতুন একটা কালার আসছে। এটা পরবর্তীতে আর পাবেন কিনা জানি না। ইউনিক একটা ডিজাইন এবং ইউনিক একটা কালার কিন্তু খুবই গর্জিয়াস, দেখেন একদমই গর্জিয়াস। এটাও আপনারা পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার টাকায়। যেটাই নেবেন এক হাজার টাকা আজকের ভিডিও থেকে। এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।